পল্লীমঙ্গল কর্মসূচি পিএমকে ফ্রি মেডিকেল ক্যাম্পিং অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকাল ৯টায় মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বালুরচরে এই মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। ফ্রি মেডিকেল ক্যাম্পের ১৫০ জন চিকিৎসা প্রার্থীকে বিনামূল্যে চক্ষু চিকিৎসা, গর্ভবতী নারীদের চেক আপ এবং মেডিসিন বিভাগের বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরামর্শ, চিকিৎসাপত্র এবং ঔষধ প্রদান করা হয়। সহকারী প্রোগ্রাম ম্যানেজার বালুরচর এরিয়ার মোহাম্মদ কামাল হোসেন বলেন, এই কার্যক্রমটি সারা বাংলাদেশের যে কয়টি পিএমকের শাখা আছে প্রতিটি শাখায় করা হচ্ছে। বালুরচর শাখার শাখা ব্যবস্থাপক খন্দকার বাপ্পি মিয়া বলেন, প্রধান নির্বাহী কর্মকর্তাকে ধন্যবাদ জানান এবং আরও বলেন, তাদের উদ্যোগে অসহায় গরিব দুস্থ মানুষের পাশে চশমা, ঔষধ বিতরণ করেছেন এবং স্বাস্থ্যসেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য কাজ করছে।
আজকে আমাদের ধন্যবাদ আমাদের উপপ্রধান নির্বাহী মহোদয়কে, জয়েন্ট ফয়সাল স্যারকে। আমাদের পল্লী মঙ্গল কর্মসূচি পিএমকের পক্ষ থেকে ফ্রি ক্যাম্পিং চলতেছে। এখানে আমাদের ফয়সাল স্যার উদ্বোধন করছে। এই কার্যক্রমটা আমাদের সারা বাংলাদেশে পর্যায়ক্রমে চলতেছে। এখানে আমাদের হেলথ প্রোগ্রামের আমাদের ফ্রি ওষুধ বিতরণ, চশমা এবং এখানে আমাদের ডাক্তার, চক্ষু ডাক্তার এবং গাইনি এবং মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তারদেরকে দেখানো হচ্ছে। আমাদের এই অব্যাহত সারা বাংলাদেশ কার্যক্রমভাবে ওইভাবে চলতেছে। এখানে সাধারণ মানুষদের আমরা ফ্রি সেবা এবং ওষুধ বিতরণ করতেছি।
ধন্যবাদ আমাদের পল্লী মঙ্গল কর্মসূচির প্রধান নির্বাহী মহোদয়কে এবং উপপ্রধান নির্বাহী দেওয়ান ফয়সাল স্যারকে। তিনি শাখা পর্যায়ে মূলত দরিদ্র অথবা অসহায় মানুষের পাশে বিভিন্ন রকমের স্বাস্থ্য কার্যক্রম দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য বিভিন্ন ওষুধ, তারপরে মহিলাদের জন্য ন্যাপকিন বা বিভিন্ন ওষুধ সরবরাহ করে দিয়ে যাচ্ছে। আমরা চাই অদূর ভবিষ্যতে আরও বড় পরিসরে সকলে এটা যেন আরও করতে পারি, এই জন্যই সবাইকে ধন্যবাদ।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রোগ্রাম ম্যানেজার নারায়ণগঞ্জ জেলার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, জোনাল হিসাব কর্মকর্তা Mohammad Nazmul Haque, zonal IT officer Mohammad Shamim Hossain, community medical officer Bikash Kumar. Desk report, news 71.tv.